তো যাচ্ছি এখন, রেডি হয়ে নিয়েছি, যাবো একটু দোকানে, মানে জন্মদিন আছে তো ওদের বাড়িতে সন্ধ্যাবেলা যেতে হবে, তাই দেখি যাই কি কেনা যায়, গিফট আর কি। যেটা
বাড়ি থেকে বেরিয়ে গেছি, এই যে এই বান্ধবীটার সাথে যাবো, ও আমার সাথে যাবে। তো আমার পরিবারের সব সদস্যরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখানে বৃষ্টি হচ্ছে। তো দেখো আমি তো চলে এসেছি এই বান্ধবীটার কাছে, মানে এই দোকানে। তো এখানে বৃষ্টি হচ্ছে, তো এবার কি করে যাবো, ছাতাও নিয়ে আসিনি। তো বৃষ্টিটা কমে গেছে, অবশ্যই বসেছিলাম। তারপর দেখো দোকানে চলে এসে এই জিনিসটার দাম কত বলছে জানো? সাতশো। পরে আর কি করব, আমরা সাড়ে ছশো টাকায় নিয়ে নিলাম, এই যে প্যাক করে দিয়ে দিই। তারপরে নিয়ে নিয়েছি, দিয়ে ভাবলাম কি চটি নেই আমার, তো একটা চটি নেবো। তো এই দেখো চটির দোকানে এসেছি, তো অনেকটাই বের করে দিয়েছে দেখি আমার। তারপরে যে চলে এসেছি বাড়ির দিকে যাচ্ছি, একটা পছন্দ হয়েছে বাড়ি গিয়ে। তো এই দেখো এটা আমার পছন্দ হয়েছে। তো তোমরা এবার বলো তোমাদের কেমন লাগছে। তো তোমরা তো এখন বলতে পারবে না, অবশ্যই যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবে। তো আমি ভাবলাম দেখো তোমরা তো এখন আমার জীবনের সাথে জড়িয়ে গেছো, বা জানি না কে কতটা আমাকে ভালোবাসো। তো আমি ভাবলাম যে সবই যখন তোমাদের সাথে শেয়ার করি তো এটাও শেয়ার করি, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার তো খুবই ভালো লেগেছে, এবার জানি না তোমাদের কেমন লাগে, সবার তো চয়েস একরকম না। চলো এবার দেখা যাক কার কেমন। কি বলো তো বন্ধুরা, আমি যখন রেডি হয়েছি না তো কারেন্ট ছিল না, তো তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চল, তো বন্ধুরা আমি বললাম না যে কারেন্ট নেই, তো ওই তো ওই দিদি ভাইয়ের বাড়িতে এসেছি, ওখানেও কারেন্ট নেই, একই সাথে কারেন্টটা চলে গেছে। তো দেখো আমরা বসে সব গান হচ্ছে আর আমরা সব আনন্দ করছি। তো আমার তো বেশ ভালোই লাগছে, কারেন্ট নেই তাতে কোনো ব্যাপার না, সবাই আছে না, তাই দেখো সাজিয়েছে। অবশ্যই পরে আবার দেখাচ্ছি, দাঁড়াও যে কিভাবে সাজিয়ে। তো এই দেখো সবাই বসে আছি, তো এখনো মানে কিছু লোক আসবে, তো সেই কারণে কেকটা কাটা হচ্ছে না। তো কারেন্ট চলে আসে, তো ওখানে গান বাজনা হচ্ছে, তো ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। আমার তো ভীষণ মনে হচ্ছে যে নাচি, কিন্তু কি করব, নাচতে পারি না না সেটাই তো মনে মনেই নেচে নিচ্ছি, আর কি বলবো। তো আমার একটা বান্ধবী আছে না, যে যার সাথে দোকানে গেছিলাম দেখালাম, তো এটা হচ্ছে তার নাতি, হুম মানে ছেলের ঘরের নাতি। তো ও বেশ ভালোই মজা নিচ্ছে। আর দাঁড়াও দেখাচ্ছি যে কোন বান্ধবীটার কথা বলছি। এই যে এই যে এর নাম হচ্ছে পূর্ণিমা। তো এ হচ্ছে সবসময় আমার কাছে থাকে বা আমিও ওর কাছে থাকি, মানে এরকমই ব্যাপার, সবসময় আমরা দুজন এক জায়গায় থাকি কাছের। দেখো বন্ধুরা কেকটা দেখো, অসাধারণ। আমার কেকটা খুবই ভালো লেগেছে, মানে খেতে যতটা না ভালো লেগেছে দেখেই আমার মনটা ভরে গেছে। এই দেখো কি কিছু ভুল বললাম, আমার তো ভীষণ পছন্দ, এবার জানি না। এই দেখো তো সবাই চলে এসে এখন কেক কাটবে। এই যে তো ওই যে দিদিটাকে দেখছো না, ওই দিদিটারই ছেলে বার্থডে, ওই যে দাঁড়িয়ে আছে দেখেছো।
সবাই চলে এসছে, এখন কেক কাটা হবে। তো চলো সঙ্গে থাকো। তো দেখো অবশেষে সেই সময়টা চলেই আসলো, কি কেক কাটার সময়, এটাই তো আর কি। তো দেখো সবাই দাঁড়িয়ে আছে আর কেক কাটাও হয়ে গেল। তো দেখো সবাই খুব আনন্দ করছে। হ্যাঁ আমিও আনন্দ করছি, আমারও খুব ভালো লাগছে। তো মনটা যতই খারাপ ছিল, মানে বাড়িতে বসে সকাল থেকে খুবই খারাপ ছিল, তো এখন খুবই ভালো লাগছে, সত্যি কথাই প্রচণ্ড ভালো। তো এবার আমরা খাবার খাবো। তো অনেকে খেয়ে নিয়েছে আর আমরা এখন বসে গেছি খেতে। তো চলো খাওয়া যাক। তো এই দেখো কি দিয়ে খাচ্ছি, দেখে কিছু বুঝতে পারলে? চলো আরও আছে, সঙ্গে থাকো দেখো। এই বন্ধুরা বললাম না আরও কিছু আছে, তো এই দেখো, দেখো তো খুব খুব সুন্দর হয়েছে খাবার। তো চলো যাই হোক, তো এবার চলো আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো, আর এই বান্ধবীটা নাতির জন্য বেলুন নিয়ে এসছে, খাবারও নিয়ে এসছে আছে। তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে অন্য একদিন অন্য এক সময়। আর ততক্ষণ সবাই সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও অবশ্যই। চলো টাটা।